Hello বন্ধুরা, তো জামাইষষ্ঠী এসে গেছে। তো আমি একটা জামাইষষ্ঠী গিফট এনেছি অনলাইন থেকে, ওএমজি ডট কম থেকে। তো চলো আজকের এই ফেস্টিভ্যাল গিফটটা আনবক্সিং করি। এটা জামাইষষ্ঠীতে গিফট দেবো। তো চলো এটাকে আনবক্সিং করি, কেমন গিফটটা দেখি আজকে। তো দেখতে পাচ্ছ, তো আজকে আসলো। তো এটাকে
হুম, সেটিং মিলেন না।
আনবক্সিং করে দেখি ওভারঅল জিনিসটা কি। তো আমি অনেক আগেও এনেছি ওএমজি থেকে। তো এটা তো মোবাইলের ফটো ইয়ে বলতে পারছি না, তোমাদের কি দেখাবো জিনিসটা কি। তো ভিডিওটা দেখতে থাকো। ওএমজি ডট কম খুব একটা ভালো ডট কম, ভালো জিনিস বানায়, কাস্টমাইজ জিনিসগুলো বানায়। তো চলো ধীরে ধীরে খুলি এটাকে। প্যাকেটটা খুললাম, খুবই সেফ প্যাক করেছে যাতে না ভাঙে। এটা ওএমজির চাবি। তোরা আচ্ছা স্পেশাল কিছু এটা দেখাবো আমি পরে, আমি মেন জিনিসটা দেখাই তোমাদের। প্যাকেটটা খুবই টাইট, একদম ফিটিংস, অনেক টাইট প্যাক করা হয়েছে, দেখতে পাচ্ছ। ওভারঅল ভিউটা, আনবক্সিং অবস্থা খারাপ। তো দেখতে পাচ্ছ, এবার মেন জিনিসটা তোমাদেরকে দেখাই।
কি কি নিচে ফেলছো?
তো রেডি দেখার লেগে তো আমি এটাকে এখন তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা চাইলে অর্ডার করতে পারো। চলো তোমাদেরকে দেখাই, চলো আনবক্সিংটা করে নিই। ওভারঅল ভিউজটা তোমাদেরকে দেখাই। Look at this photo, তোমরা বলবে কেমন হয়েছে। এটা আমি পুরো ফটোটাই আমি এডিট করেছি,
একটু সোজা করে ধরো।
পুরো ফটোটাই আমি এডিট করেছি। ওভারঅল ভিউটা দেখো তোমরা কেমন।
ওরে
আর এখানে আমি এডিট করে বসিয়েছি, দেখো শুভ Jamaisasti two thousand twenty four.
এই সাইড থেকে করলে রিংটাই।
তো কোয়ালিটিগুলো খুব ভালো। তো প্রাইসটা পড়েছে এগারোশো সাড়ে এগারোশো টাকার মতন। তো ডেলিভারি চার্জ ফ্রি। তোমরা চাইলে ওএমজি থেকে অর্ডার করতে পারো। এটা কোনো স্পন্সর ভিডিওটা, এটা আমার পার্সোনালি আমার কাছে ভালো লাগে, সেই জন্য অর্ডার করেছি। তো আগেও অর্ডার করেছি অনেক যে জিনিস তো ভালো এসেছে, সেই জন্য আবার অর্ডার করেছি আমি। তো এটা মোবাইলের ফটো ছিল, তো এডিট এডিট করে বানিয়ে দিয়েছি। তো তোমরা যদি আরও ডিএসএলআর ফটোটা ক্লিক করো, উঠাও, এডিটেড ভালো হয় তো আবারও ভালো আসবে, কারণ একলারিট খুব গ্লোসি থাকে একদম পিকচারগুলো, তো খুব সুন্দর থাকে। তো যদি ডিএসএলআর ফটো হয় তো ঠিক আছে, তাহলে আরও ভালো আসবে, এরা মানে বলার কিছু নেই, তো অনেক ভালো আসে ফটো। তো ওভারঅল এটা তো একলারিট কোনো কন্ট্রোল করলেও কিচ্ছু হবে না, তো যে কোনো জায়গার মধ্যে তোমরা এটাকে আটকাতে পারবে। তো এখানে এগুলো আটকানোর জন্য গুলো ইয়ে দিয়েছে তোমার, দেখতে পাচ্ছ, এটা তোমরা যে কোনো জায়গাতে আটকাতে পারবে। ব্যাস এগুলো দিয়ে আটাগুলো খুলে এরপরে তুমি ওয়ালের মধ্যে যে কোনো জায়গাতে আটকাতে পারবে এই ফটোগুলো, দেখতে পাচ্ছ খুবই সুন্দর, অনেকগুলো দিয়েছে, তো কোনো সমস্যা নেই, যে কোনো জায়গাতে তুমি আটকাতে পারবে। আর সঙ্গে একটা জিনিস দিয়েছে, সেটা তোমাদের দেখাই, এটা তো মানে গিফট হিসেবে দিয়েছে লাগছে। তো এটা একটা চাবির তোড়া, তো দেখতে পাচ্ছ চাবির তোড়ার মধ্যে ওদের ফটো, আমার শ্বশুর এবং শাশুড়ি, তো বলেই নি, আমার শ্বশুর এবং শাশুড়ি। তো তো খুবই সুন্দর, তারা আজকে যে কোনো কেউ একজন চাবির তোড়াটা ইউজ করতে পারবে। তো খুব ভালো লাগলো এটা দেওয়া আছে, তো এটা স্পেশাল গিফট এটা। তো শ্বশুর শাশুড়িকে জামাইষষ্ঠী উপলক্ষে গিফট দেবে এটা, তো সারপ্রাইজ। তো তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো কেমন হয়েছে ভিডিওটা। তো দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে। Bye bye, take care.